হ্যালো বন্ধুরা, আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমালের বর্তমান অবস্থান হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল, অর্থাৎ সমুদ্র তটীয় যেসব অঞ্চলগুলো আছে সেসব অঞ্চল, যেমন বাংলাদেশের খুলনা, বরিশাল, তারপর মহেশখালী, চট্টগ্রাম এসব এলাকায়, এবং পশ্চিমবঙ্গের যেমন হলদিবাড়ি বা উড়িষ্যার বালাসোর এসব অঞ্চলে। তো আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আঘাত হানবে এই ঘূর্ণিঝড় রেমাল। তো কোন কোন অঞ্চল দিয়ে যাবে সেটা আমরা ভালো করে একবার জুম করে দেখে নিই। বাংলাদেশের যেমন সাতক্ষীরা, খুলনা, যশোর, তারপরে এদিকে পিরোজপুর, মাথাবাড়ি, বরিশাল, চট্টগ্রাম, কালাপাড়া এইসব অঞ্চল দিয়ে প্রবাহিত হবে এই ঘূর্ণিঝড় রেমাল। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং মধ্যবঙ্গের বেশ কিছু অঞ্চল, যেমন যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, হলদিয়া, সুন্দরবন, তারপরে আমাদের এই মুর্শিদাবাদ, বীরভূমের কিছু অংশ এবং মালদা এবং নদিয়ার কিছু অংশতে দিয়ে প্রবাহিত হবে আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে।